আমি আপনাদেরকে অরিজিনাল বিপুল এবং রেপ্লিকা দুইটাই আমি আপনাদেরকে দেখাবো এবং পার্থক্যটা বুঝাবো যে অরিজিনাল আর রেপ্লিকার পার্থক্যটা কি। আমি যেটা পরে আছি এবং আমার হাতে যে কালারগুলো, এগুলো সবগুলো অরিজিনাল বিপুলের একটা নিউ সিরিজের এই ডিজাইনগুলোর, এই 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 ড্রেসগুলোর কালারগুলো দেখেন। দামি ড্রেসের কালার না খুবই সুন্দর হয়। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, দামি ড্রেসের colour always sober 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 colour হয়, খুবই I soothing colour হয় দামি ড্রেসের। তো আমার হাতের গুলো অরিজিনাল বিপুল, আর আমার এই হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাংলা মেড ইন, মানে এটা Bangladesh এ বানানো, এটা হচ্ছে রেপ্লিকা বিপুল। রেপ্লিকাটাও আমাদের কাছে ছিল, এই রেপ্লিকাটা আপনারা দেখছেন আমরা সেল করছি 1950 করে, পরে আমরা এটাকে ডিসকাউন্টে কত করে দিছি?
1750।
1750 করে দিছি রেপ্লিকা। এখন আপনি দেখেন আমি পরে আছি রেপ্লিকা, আর আমার হাতে আমি পরে আছি অরিজিনাল, আর আমার হাতে যেটা এটা হচ্ছে রেপ্লিকা। এখন এটা হচ্ছে আমরা ডিসকাউন্টে 1750 দিছি। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, এটারও ভিতরে ইনার সেট করা আছে, হ্যাঁ, বাট দেখতে কিন্তু একই রকম লাগে। আমি যদি দুইটা ড্রেস এইভাবে ধরি, দেখেন এটার ডিজাইন আর এটার ডিজাইন কিন্তু সেম, একদম হুবহু সেম, বাট কাপড় আর কোয়ালিটির মধ্যে একটা আকাশ পাতাল ব্যবধান আছে। ওকে, এইটার কাপড়ের কোয়ালিটি একদম পিওর, মানে এটা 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 একদম পিওর, আর এটা হচ্ছে আপনার এটার আর এটার কাপড়ের কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান। হ্যাঁ, সো এই রেপ্লিকাটার প্রাইস কিন্তু সবসময় কমই থাকে, এই জন্য রেপ্লিকাটার প্রাইস হচ্ছে 1750 টাকা। আর এইটা হচ্ছে আমি যেটা পরে আছি 100% অরিজিনালটা। আর রেপ্লিকাটা একটু দাও তো, রেপ্লিকাটার পিছনে কিন্তু এরকম কাজ করা নাই। হ্যাঁ, এই যে দেখেন এটার পিছনে কিন্তু এরকম কাজ করা থাকবে, ভেরি নাইস একটা ড্রেস। এইটা হচ্ছে অরিজিনালটা, অরিজিনালের পিছনে এরকম কাজ করা থাকবে। আর রেপ্লিকাগুলোর হয় কি যে এত কাজ দেওয়া হয় না, রেপ্লিকার যেহেতু দাম কম হয়। এটার দেখেন পিছনে কাজ নাই, আর এটা কিন্তু 100% অরিজিনাল। আর এটার সাথে রেপ্লিকার কাপড়ের কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান। দেখেন আমাদেরকে মানুষ এত বিশ্বাস করে কেন জানেন? যে আমরা কিন্তু সবসময় কোনটা কি সেটা একদম হাতে ধরে বুঝাই দেই এবং মানুষকে বলেই সেল করি। হ্যাঁ, আমি কিন্তু চাইলে অরিজিনালের সাথে মিশায় রেপ্লিকাটা একসাথে সেল করে দিতে পারতাম, বাট নো, আমি সবসময় মানুষকে হাতে ধরে বুঝাই দিই যে দেখেন কোনটা কি। এটা হচ্ছে দেখেন 100% অরিজিনাল বিপুল কালেকশন। ফার্স্টে যখন আপনি এটা কাপড়টা হাতে নেবেন না, কাপড় হাতে নিয়ে বলবেন ওয়াও এত সফট আপু। এটার মানে এটার রেপ্লিকার কাপড় থেকে এটার কাপড় 100 টাইমস বেশি সফট, অনেক সফট এটা। এটার আপনার কোয়ালিটি দেখেন ওয়াও, কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটার কাপড়টা এত সফট আপু, ইন্ডিয়ান মাসলিনের মধ্যে খুবই সুন্দর। যেহেতু আপনার ড্রেসটা হচ্ছে বিপুলের, ওয়াও। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনে। আমি একটু ওড়নাটা রেখে নিই, ওড়নার জন্য দেখাইতে অসুবিধা হয়। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতাটা। এরপর আসেন একদম অরিজিনাল বিপুল কালেকশন। আমি এগুলো পূজার জন্য আপনাদের অরিজিনাল কালেকশনগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এটা দোপাট্টার কাপড় আর ড্রেসের কাপড় সেম কাপড় সেম কোয়ালিটি। প্লিজ রাগ করো না, তোমার থেকে জামা নিয়ে এতদিন পাহাড় বানিয়েছিলাম, দর্জি আমার বাসায় অনেক অনেক দূরে থাকে, তাকে জামা কাপড় দিতে গেছিলাম। জামাগুলো বানানোর পর যখন পরেছি তখন আমাকে এত প্রিটি লাগছিল। নিজের প্রশংসা নিজেই কোর্স করছি, ড্রেস পরে কোথাও ঘুরতে গেলে তোমাদের ছবি শেয়ার করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইসরাত জাহান ঝুমুর আপু ইনশাল্লাহ। ভাইয়া কেমন আছে? এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ। Okay, so yes, this is your beautiful dress, মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেসটা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, সো এইটা হচ্ছে 100% অরিজিনাল বিপুল কালেকশন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এরপরে আসেন, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। ওয়াও, দামি ড্রেসের কালার অলওয়েজ নাইস হয় আপু, খুবই সোবার কালার হয়। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস আপু। এইটার কাপড় এত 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 সফট, দেখে দাও তো। এই হচ্ছে, এই জন্য বাজারে কিন্তু প্রচুর রেপ্লিকা পাওয়া যায়, রেপ্লিকা কিন্তু বাজারে অভাব নাই। এই জন্য আমি যেটা অরিজিনাল সেটা কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে সেল করি যে অরিজিনাল না হলে টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। আমি এই জন্য অরিজিনালটা কিন্তু অলওয়েজ গ্যারান্টি দিয়ে সেল করি। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার ইনারের কাপড়, মানে 4 পিস। এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড়। ওয়াও, এই কালারটা এত সোবার লাগতেছে আপু, খুবই সোবার লাগতেছে। এই জন্য আমি দেখবেন অরিজিনাল যে ড্রেসগুলো, আমি কিন্তু অরিজিনাল ড্রেস বিক্রি করার সময় সবসময় বলি যে অরিজিনাল না হলে টাকা ফেরত দিব, ওটা জরিমানা দিব, কারণ আমি 100% শিওর হয়ে অরিজিনালটার ক্ষেত্রে আমি গ্যারান্টিটা দিই। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা, পিছনে এই কাজটা যাবে। ম্যাটেরিয়ালস হচ্ছে মাসলিনের উপরে, খুবই সুন্দর ম্যাটেরিয়ালস হচ্ছে মাসলিনের উপরে, অরিজিনাল ইন্ডিয়ান বিপুল কালেকশন। দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টা, এত সফট, জাস্ট পূজা কালেকশন আপু, পূজার জন্য এই দামি ড্রেসগুলো আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা। নর্মালি আমরা অরিজিনাল কালেকশনগুলো বেশিরভাগ আমরা শোরুমে দেই। শোরুমে দিলে সুবিধা হয় কি, শোরুমে তো কাস্টমার এসে নিজের হাতে দেখে, দেখলেই বুঝে। কাস্টমার যখন, আপনারা যখন একটা ড্রেস সামনাসামনি বাস্তবে ধরে দেখেন, তখন দেখলেই কিন্তু বুঝেন কোনটা অরিজিনাল আর কোনটা রেপ্লিকা। এই জন্য আমরা দেখি যে দামি ড্রেসগুলো বেশিরভাগ ক্ষেত্রে শোরুমে দেই, কারণ অনলাইনে এত রেপ্লিকা পাওয়া যায় বাজারে, তো অনলাইনে দেখতে সেমই। দেখেন আমি যদি এখন না বলতাম ম্যাজেন্টাটার সাথে এটার পার্থক্য কি, আপনারা কিন্তু বুঝতেন না। আপনারা বলতেন হ্যাঁ অন্য পেজে দেখছি এই ড্রেসের অমুক দাম, তোমরা এটার এত দাম রাখতেছো কেন? এখন অনলাইনে দেখতে সেমই লাগে, বাট কোয়ালিটিটা তো আর আপনারা ধরে দেখতে পারেন না। এই জন্য আমাদের মুখে বলতে হয়। এই জন্য আমি কিন্তু অরিজিনালটা গ্যারান্টি দিয়ে সেল করি। আর এই দামি ড্রেসগুলো এই জন্য আমরা বেশিরভাগ শোরুমে দেই, কারণ অনলাইনে মানুষকে বুঝাইতে বুঝাইতে আমার মুখ ব্যথা হয়ে যায়। এই হচ্ছে আপনারা দেখেন ড্রেস দোপাট্টা, হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়। এই কালারটা খুবই সুন্দর। সো অনলাইনে দেখা যায় কি দেখতে সেমই লাগে, তাই না? পার্থক্যটা কি আপনার বোঝা যায় বলেন? এটা আমি যেটা পরছি আর এটা দেখতে কি সেমই লাগতেছে। এখন ধরেন এই ড্রেসটা যদি আপনারা অন্য একটা পেজে দেখতেন, দেখবেন হ্যাঁ অন্য পেজে দেখছি এটারে 1700 টাকা, তুমি এটারে এত টাকা দামে বিক্রি করতেছো, তোমরা দাম বেশি রাখো। এখন আপনার বুঝতে হবে অন্য পেজে আপনি যেটা দেখছেন সেটা রেপ্লিকা, অরিজিনালের সাথে রেপ্লিকার অনেক পার্থক্য। এটা হচ্ছে অরিজিনাল বিপুল কালেকশন। আল্লাহ, এই কালারটা কি যে সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক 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 সুন্দর, হ্যাঁ অনেক অনেক নাইস। যার এটা লাগে সে এটাকে নেবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে আপনার দোপাট্টা। ইস কি যে সুন্দর। আমি এই জিনিসটা অলওয়েজ খেয়াল করি আপু। এটা দেখেন সালোয়ার এবং ইনারের কাপড়, দামি ড্রেসের কালার কম্বিনেশন এত সুন্দর হয়, খুবই I soothing হয়। এটা দেখেন ভেরি নাইস একটা কালার, খুবই সুন্দর একটা কালার। চোখ বন্ধ করে আপু আপনার পছন্দ হবে। অরিজিনাল বিপুল কালেকশন, 100% অরিজিনাল।
আপনাদের এক্সপেন্সিভ অ্যান্ড অথেন্টিক ড্রেস কালেকশনগুলো কোন শোরুমে থাকে? ফারিয়া ঐশী, সব শোরুমে থাকে আপু, আমরা সব শোরুমে, তবে বেশি বেশি কালেকশন পাবেন আমাদের গুলশান শোরুমে। সবচেয়ে বেশি কালেকশন আমরা আমাদের গুলশান শোরুমটা যেহেতু আমাদের মেন ব্রাঞ্চ, আর গুলশানের কাস্টমারের ক্যাটাগরি একটু অন্যান্য জায়গা থেকে একটু ডিফারেন্ট হয়, এই জন্য গুলশানের সবচেয়ে বেশি কালেকশন থাকে, বাট অন্যান্য শোরুমেও থাকে, সব শোরুমেই দামি কালেকশন থাকে। আমরা আসলে শোরুমে মানে দামি ড্রেসের কালেকশনগুলো আমরা অনলাইন থেকে শোরুমে বেশি দিয়ে থাকি। আমাদের খুলনা তো প্রচুর দামি কালেকশন আমরা রাখি, কারণ খুলনার কাস্টমারও অনেক দামি প্রোডাক্ট কিনে। সেম আমাদের ওয়ারি শোরুমে প্রচুর দামি কালেকশন থাকে, মিরপুরের শোরুমেও থাকে, সব জায়গায় থাকে কম বেশি। হ্যাঁ, যেহেতু আমাদের মেন ব্রাঞ্চটা গুলশানে, এই জন্য গুলশানে বেশি থাকে আর কি। রংপুরেও থাকে, তারপরে আপনার আমাদের কি বলে ধানমন্ডি শোরুমেও থাকে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালেকশন। বেসিক্যালি ডিপেন্ড করে শোরুমের সাইজের উপরে, সো শোরুমের সাইজ যত বড় হয় আমরা তত বেশি কালেকশন দিতে পারি। ওয়াও, এই কালারটা কি I soothing, মাশাআল্লাহ অনেক সুন্দর অরিজিনাল ফুল কালেকশন। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। আপনি একটা কাপড়টা ধরেই আপু বলবেন ওয়াও একটা কাপড়, ওয়াও একটা কোয়ালিটি। অ্যান্ড এটা হচ্ছে যেটা আমি পরে আছি আপু, মাশাআল্লাহ pretty one, very very nice. এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে মাশাআল্লাহ। আমি আরো ভাবছিলাম কি জানো, আজকে আমি সুন্দর করে সাজুগুজু করে আসছি, ভাবছি রিয়াদরে নিয়ে আমার সবকিছু লাকি লাকি হয়, আজকে রিয়াদরে নিয়ে যে আমি ছবি তুলবো রাস্তায়, আর বৃষ্টি, বাইরে দেখি বৃষ্টি, দূর বৃষ্টি। এই হচ্ছে দেখেন সালোয়ার আর ইনারের কাপড় সহ, এটা হচ্ছে আমার পরাটার সাথে, আমার পরাটা তো দেখাই দিলাম সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হবে এই যে দেখেন অনেক সুন্দর আমার পরাটা। আপনি এই ড্রেসগুলোর প্রাইস কত রিয়াদ?
আগে থেকে কালকে যেটা দিচ্ছি 50।
3850 টাকা। ওয়াও, 3850 টাকা এই ড্রেসগুলোর প্রাইস পড়বে 3850 টাকা। এগুলা কিন্তু আপু 6500 করে বিক্রি হয়, বাট আমরা এগুলা আপনার পূজা উপলক্ষে আমরা ইন্ডিয়া থেকে এগুলা ডিসকাউন্টে নিছি, এই জন্য আপনাদেরকে অনেক কমে দিতে পারতেছি আপু, অনলি 3850 করে আপু। Don't miss, যা লাগে সেটাকে নিয়ে নেবেন।